দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। আগামীকাল বড়দিনের আনুষ্ঠানিকতা, চারিদিকে উৎসব উৎসব আমেজ। খ্রিস্ট ধর্মাবলম্বীদের নানা আয়োজনে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করবেন আপামর বাঙালি। কাল কেক খেয়ে বড়দিন পালন করবেন। দোকানে দোকানে কেক সাজিয়ে বসেছে দোকানদাররা। তবে এবছর সেইভাবে দোকানে কেকের বিক্রি নেই বলে জানাচ্ছেন বিক্রেতারা। খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। প্রতি বছর 25শে ডিসেম্বর বড়দিন হিসেবে ধর্মীয় আচার, প্রার্থনা ও আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালন করেন খ্রিস্টানরা। এদিন পূর্ব বর্ধমানে বিভিন্ন গির্জা সেজে উঠেছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে, আজ রাত 12টার পর থেকে শুরু হবে বিশেষ প্রার্থনা। পূর্ব বর্ধমান জেলা জামালপুর থানার অন্তর্গত পাঁচরা এলাকায় হিমাংশু শেঠ, যেখানে আলু, তেল, বেশ বিভিন্ন মশলার দাম আকাশ ছোঁয়া, সেখানে মাত্র 1 টাকায় চপ সিঙ্গারা পাওয়া যায় ভাবতেই হয়তো অবাক লাগে। হিমাংশুবাবু দীর্ঘ 30 বছর আগে এই ব্যবসা শুরু করলেও বর্তমানে গোটা পরিবারই একই ব্যবসার সঙ্গে যুক্ত। বর্ধমান 2 নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ নাদুর জুনিয়র হাই স্কুলের নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন করা হলো আজ। আজ এই নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ। কয়েকদিন আগে রাজ্যসভায় সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে কটূক্তি করেছিলেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, অভিযোগ তৃণমূলের। তারই বিরোধিতা করে এদিন রাজ্যের সমস্ত ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। রাত পার হলেই বড়দিন, সেই উৎসব মুখর পরিবেশে যাতে কোনো প্রকার অশান্তি ছড়িয়ে না পড়ে বা ভিন রাজ্য থেকে দুষ্কৃতীরা প্রবেশ করতে না পারে, আর তাই আসানসোলের দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশের পক্ষ থেকে এদিন পশ্চিম বাংলা ও ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে নাকা তল্লাশি অভিযান করা হয়। সংবিধান জনক বাবা সাহেবের প্রতি কুরুচিকরপূর্ণ মন্তব্য করেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার প্রতিবাদে আসানসোল জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি কংগ্রেসের সাথে স্মারকলিপি প্রদান করা হয়। রেলকর্মী আত্মঘাতী, রেলের হাসপাতালে ভর্তি করা হয় তাকে। কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ রেল কর্মীদের। গভীর রাতে হঠাৎই অসুস্থতা, পরিবারের তরফে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়, আর তারপরে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা।
রানীগঞ্জের কিডস গার্ডেন স্কুলের বার্ষিক অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও কীর্তি ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত করা হলো। মঙ্গলবার বার্ষিক অনুষ্ঠান ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। এবার 19 নম্বর জাতীয় সড়কের চাঁদা মোড়ে এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ল মোটর বাইকের চালক। এই ঘটনায় ওই চালকের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনাটি জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ি এলাকার। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। আরও খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।